কত নিল এটা? একষট্টি হাজার। চাচা এই দুইটা কত?
একশো দুই, একশো দুই।
একশো দুই। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন ফেরিঘাট গরুর হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কুরবানি গরুর দামগুলো।
কত নিল? দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি বাছুর গরু চলে আসছে, তো আমরা জানবো এটির দাম কত টাকায় দিয়ে নিয়ে আসলো কাকা। কাকা কত নিল এটা?
এর দাম হলো একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকার গরু। দর্শক একচল্লিশ হাজার টাকার একটি বহন গরু চলে যাচ্ছে ফেরিঘাট বাজার থেকে, তাই না কাকা?
নিল এটা ছাপ্পান্ন হাজার। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে এটি। চাচা কত নিল এটা? ষাট হাজার। ষাট হাজার টাকায় বিক্রি হয়েছে এটি, কিনে নিয়েছেন এই মুরব্বী, দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকায় চমৎকার একটি গরু। চাচা কত নিল? চাচা কত নিল? তিপ্পান্ন হাজার। চাচা কত নিল? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন।
বিপুল সমাহার, শত শত কুরবানি গরু প্রস্তুত রয়েছে। ঠিক যেমনটি আপনার প্রয়োজন তেমনটি করেছে আয়োজন আব্দুল হামিদ আলফিদা ডেইরি ফার্ম।
চৌরাশি হাজার টাকার গরু।
হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক পশু সরবরাহ।